হ্যালো, নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আমি সাফ কথার পরিবারের পক্ষ থেকে বলছি, সাংবাদিক সুমন দত্তগুপ্ত। স্যার, আপনি তো block development officer Vidyasagar sir বোধহয়?
হ হ।
আচ্ছা স্যার, একটা বিষয় আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি বারবার যে ব্লক ডেভেলপমেন্টের অফিসারের আধিকারিকের চেয়ারে বসে আছে চন্দন দেবনাথ, বিজেপি নেতৃত্ব চন্দন দেবনাথ আপনাদের সংহতি মেলা করে। স্যার, আপনার চেয়ারে উনি বসলেন কি করে?
অ্যাকচুয়ালি আমরা গতকালকে আমরা মেলাটা চলতেছিল, ঠিক আছে, মেলার কমিটি মিটিং। তো মেলা কমিটি মিটিং এ সবাই আসলো, আমি আসলাম, আমরা এমএলএ ম্যাডাম আসলো, তো আমরা মেইনলি চেয়ারে আসলাম। তো কি হয়েছে, আমি একটু বাইরে গেছি, বাইরে যাওয়ার পরে ওই আমরা যে যার নাম চন্দন দেবনাথ, তাইনে তখন মাইকে কথা হইতেছিল, তো তাইনে মধ্যে আয়া পড়ছে, তো তখনই ফটো নেওয়া হয়েছে। আমার আওয়ার পরে আমি একটু সাইডে হয়ে গেছে, যখন ফটো নেয় তখন আমি একটু সাইডে হয়ে গেছিলাম। তো এই ফটোটা পাবলিশ করার পরে একটু
মানে আপনারা একটা ঘরে ছিলেন যেখানে সংহতি মেলার মিটিং হচ্ছিল, আর ওই জায়গাতে আপনার চেয়ারে কি চন্দন দেবনাথ বসে গেছিল, যে প্রশাসনিক যে চেয়ার?
না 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 না।
তাহলে বিষয়টা কি এই জায়গাতে একটু যদি একটু খোলাসা করেন, আপনিও কি ওই মিটিং এ ছিলেন?
আমিও ছিলাম,
বিধায়িকা ম্যাডামও ছিলেন?
এমএলএ ম্যাডামও ছিল এই মিটিং এ।
আর চন্দন দেবনাথ কি ওখানটায় আপনাদের এখানে কোনো দায়িত্বে রয়েছেন, ওই মেলার কোনো দায়িত্বে রয়েছেন যে উনি এখানটায় এসেছিলেন?
ও, তাইনেরে ডাকা হয়েছিল এই আমরার মেলা, তাইনে তো এই জায়গারই মানুষ, তো সবাই
মানে সংহতি মেলাতে ওনার উনি বলেছিলেন যে উনি এই সংহতি মেলা কমিটিতে বোধহয় ওনার সদস্যতা রয়েছে, এটা কি সত্যি?
এটা সত্যি।
তাহলে স্যার বিষয়টা কি, মানে যেভাবে দেখা হচ্ছে যে বিডিওর চেয়ারে, ব্লক ডেভেলপমেন্ট অফিসারের চেয়ারে বসে আছে বিজেপি নেতৃত্ব চন্দন দেবনাথ, তাহলে কথাটা কি, কি বলবেন?
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। এক ফটো, এই ফটোটা মানে আমি মাত্র টেবিলে আসার পর এই ফটোটা নেওয়া হয়েছিল, তাই আমাকে সাইডে দেখানো।
তাহলে স্যার বিষয়টা যেভাবে উঠে আসছে সেটা হচ্ছে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের চেয়ারে চন্দন দেবনাথ বসে গেছে, মিটিং করেছে, কথাটা সত্যি কি মিথ্যা?
মিথ্যা।
আচ্ছা স্যার, ধন্যবাদ আপনাকে, কারণ বিষয়টা জানার জন্য আমরা চন্দন দেবনাথের সাথেও কথা বলেছি, আপনার সাথেও কথা বললাম। তাহলে এ বিষয়ে দাদা কি বলবেন যে এই জায়গাতে যদি একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসারের চেয়ারে একজন বিজেপি নেতৃত্ব বলে উল্লেখ করে যেখানটায় বসা, মানে যিনি বসেছেন বলল যে চন্দন দেবনাথ বিডিওর চেয়ারে বসে উনি মিটিং পরিচালনা করেছেন বা কিছু, এ বিষয়ে আপনার অভিমত কি থাকবে?
আমার অভিমত দারুণ।
বলেছেন। আমার অভিমত হচ্ছে কারো চেয়ার এখানে আমি বিডিও স্যারের চেয়ারে বিডিও স্যার স্বয়ং বসেছেন বলেই উনি আমাকে পাশের চেয়ারে বসার সুযোগ দিয়েছেন। আমি একজন মেলা কমিটির এক্সিকিউটিভ মেম্বার বা সদস্য হিসেবে এই ক্ষেত্রে বিডিও সাহেবের আমন্ত্রণে গিয়ে ওখানে বসার সুযোগ পেয়েছি এবং সেখানে বসেছি। আমি সেখানে একজন বিজেপির লিডার বা কোনো কর্মী হিসেবে যাইনি, আমি মেলা কমিটির পরিচালক কমিটির সদস্য হিসাবে গেছি।
মানে সংহতি মেলার পরিচালনার ক্ষেত্রে আপনার দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব পূরণের জন্যই আপনাদের মিটিং ছিল।
এটা চন্দ্রপুর পর্যটন ও মিলন মেলা। হ্যাঁ, চন্দ্রপুর পর্যটন এটার মিটিং ছিল। তবে এটা বিডিও সাহেব স্বয়ং উপস্থিত ছিলেন ওখানে এবং থেকেই আমাদেরকে যার যার জায়গাতে বসার জায়গা করে দিয়েছেন।
মানে বিডিও স্যারও ওখানটায় উপস্থিত ছিলেন, আপনিও ছিলেন, এমন নয় যে উনি ছিলেন না ওনার চেয়ারে আপনি বসে গেছেন, তা তো
না না না, উনি ছিলেন। উনি যেমন ম্যাডামের ডান পাশে উনি বসেছেন। আমি জানি না যারা নিউজ করছেন বা ওনারা কি বোধহয় বিডিও স্যারকে চেনেনই না, এই জন্য ওনারা হয়তো মনে করেছেন যে বিডিও স্যার নেই বা বোধহয় আমাকে এখানে অন্যভাবে প্রদর্শিত করা হচ্ছে। ওনারা যদি বিডিও স্যারকে চেনতেন তাহলে তো দেখেই নিতেন যে পাশের চেয়ারে উনি আছেন ম্যাডামের সাথে। আমাকে পাশের চেয়ারটা দিয়েছেন আর কি বসার জন্য, কারণ ওখানে মাইকটা সামনে আছে, আমাকে বলতে হয়েছে বলে ওখানে মাইকটা দিয়ে আমি বলেছি তখন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই বিষয়ে আমাদের অনেকটা সংশয় ছিল, সেই সংশয়টা দূর করার জন্য এবং দর্শকদের সামনে তুলে ধরার জন্যই আপনাকে এই ফোন করা।